আলু পটলের সবজি করার জন্যে পটলটাকে ভালো করে ছুলে ধুয়ে নেবো, আলুটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। সিদ্ধ করে ভালো করে ছুলে নিয়ে কেটে নেবো। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, এটা পরিষ্কার করে নিয়েছি। আলুগুলোকে কেটে নিয়েছি সিদ্ধ করে ছোটো ছোটো। মশলার জন্য দুটো পেঁয়াজ, একটা রসুন আর আদাটা ভালো করে আমি কেটে নেব। মশলার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি রাফলি, আদাটাকে আমি ছোটো ছোটো কেটে নিয়েছি, রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি। কড়াতে 1 চামচের মতন তেল দিয়েছি, এক দশমের মতন। আমি পেঁয়াজগুলো এগুলো দিয়ে দেবো। সামান্য আমি হালকা করে হালকা করে নরম করে নেবো, এটা ভাজবো না। এর সঙ্গে সামান্য 1 চামচের মতো আমি জিরা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো হালকা। দুটো কাটা বিলাতি দিয়ে দেবো, এর মধ্যে মিক্স করে নেবো। এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। মশলাটাকে নামিয়ে নিয়েছি, 5 মিনিট মতন ঠান্ডা হয়ে যায়, তারপরে বেটে নেবো। সেই কড়াতে আবার তেল দিয়েছি, তেল দিয়ে গরম হয়ে তেলটা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভেজে আমি তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। এটা মিশিয়ে নেবো আমি। 5 মিনিট মতন আরও ভাজবো আর নামিয়ে দেবো। পটল ভাজা তেলটাতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিয়ে বার করে আলু আর পটলটাকে ভেজে পরে বার করে নিয়েছি। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সি জারে দিয়ে দিয়েছি, বেটে নেবো। মশলাটাকে বেটে নিয়েছি, বিনা জলে বাটা হবে। তাতে তেল চাপিয়েছি, একটা তেজপাতা দেবো ফোড়নের জন্য। মশলাটাকে দিয়ে ভেজে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। পরিমাণ মতো লবণ দেবো, 1 চামচ হলুদ দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আলু পটলটা দিয়ে দেবো। ভালো করে একবার কষিয়ে নেবো, মশলাটা মিশিয়ে নেবো। আলু পটলের সবজিটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে আলু পটলের সবজি, একদম খেতে দুর্দান্ত হবে। আপনারা নিশ্চয়ই ঘরে করে খাবেন। দেখুন কত সুন্দর কালারটা এসছে। ধন্যবাদ।